প্রায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ি। এদিকে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বাসভবনে আগুন ও ভাঙচুর চালানো হয়েছে। সেখানকার সবশেষ খবর জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। প্রথমে যেতে চাই সহকর্মী ইকবাল অনিকের কাছে। অনিক, জানাবেন যে এই মুহূর্তে সেখানকার অবস্থা কি, সব মিলিয়ে।
সাথী, আপনি বলছিলেন যে হচ্ছে বত্রিশ নম্বরের যে বাসা, শেখ মুজিবুর রহমানের বাসাটি রয়েছে, গতকালকে রাত আটটার পর থেকে কিন্তু ছাত্র জনতার যে বিপ্লব, জুলাই আগস্টের যে বিপ্লবী ছাত্র জনতা রয়েছে তাদের সে নতুন এক কর্মসূচির মাধ্যমে এই শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর বাড়িটি ভাঙার কার্যক্রম শুরু হয়। এই এইখানে এখন দেখছেন হচ্ছে এখনো ভাঙচুর ভাঙার কাজটি চলছে। এখন এই মুহূর্তে এই স্থানটিতে বলা চলে মোটামুটি এক পর্যায়ে প্রায় থার্টি পার্সেন্টের মতো ভাঙচুর হয়েছে। এখানে কিন্তু জুলাই বিপ্লবের যে ছাত্র জনতা রয়েছেন তারা কিন্তু সবাই এসেছেন এবং তারা কিন্তু বেশ এখনো বলছেন যে ফেসিবাদের যে দোসর বা ফেসিবাদ যারা কায়েম করেছিল, তারা যারা ষোলো বছর এই যে মানুষের মাঝে জুলুম অত্যাচার করেছিল তাদের অবস্থান এই বাংলাদেশে হবে না। এবং এখানে যারা এসেছেন তাদের সঙ্গে একটু কথা বলবো, তারা আরও কি চাচ্ছেন বা তাদের সামনের কার্যক্রমগুলো কি রয়েছে।
জি, ধন্যবাদ। আমি বা আমরা ছাত্র জনতা এই যুগের মেজর ডালিম বলছি। উনিশশো পঁচাত্তর উনিশশো পঁচাত্তর সালের সেই পনেরোই আগস্টে শেখ মুজিবকে তারা হত্যা করেছে, কিন্তু শেখ মুজিবের এই বাড়িকে আমাদের পূর্বসূরীরা ধ্বংস করে নাই। এই জন্য দুই হাজার চব্বিশ সালের পনেরোই আগস্টের পাঁচই আগস্টের পর শেখ মুজিব সহ আওয়ামী সেই বংশধরকে, শেখ মুজিবের সেই বংশধরকে হত্যা করে এই এই বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করেছে, ঠিক আছে, কিন্তু তারা শেখ শেখ হাসিনার দলের আওয়ামী লীগরা বলে থাকে শেখ মুজিবকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, কিন্তু আমরা তাকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি মানি না, আমরা তাকে মানি হাজার বছরের শ্রেষ্ঠ বিষাক্ত একটা ফোড়া। সুতরাং শেখ মুজিবের এই বাড়িকে ভেঙে বাংলাদেশ থেকে বিষাক্ত ফোড়াকে উচ্ছেদ করা হচ্ছে। এর এরপরে পরবর্তী যদি এমন হয় যে শেখ হাসিনা যদি চিন্তা করে যে এই দেশে আবার ঢুকে পড়বে, তার জন্য একটা বার্তা হতে পারে যে এই দেশের মানুষ তার বাড়িকে যেমনভাবে গুড়িয়ে দিয়েছে, সুতরাং সে যদি নতুন কোনো পদক্ষেপ নেয়, বাংলাদেশে শেখ মুজিবের, শেখ হাসিনার যত নেতাকর্মী আছে তাদের বাড়ি বাড়িরও ঠিক এই পরিস্থিতি হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। সাথী, শুনছিলেন যে এখানে যারা বিপ্লবী ছাত্র জনতা এসেছেন তারা বলছেন যে ফেসিবাদ যাতে আর কখনো ফিরে না আসতে পারে, সে ফিরে না আসে সে ব্যবস্থাই করা হবে এবং যদি ফিরে আসার চেষ্টা করে তাদেরকে কঠোর হস্তে প্রতিহত করা হবে। সাথী, এই ছিল বত্রিশ নম্বর থেকে আমার কাছে সবশেষ অবস্থা।
ধন্যবাদ অনিক। আমরা ধানমন্ডি বত্রিশের খবর জানছিলাম, এবার সুধা সদনের খবর জানবো সহকর্মী রাকিব হোসেনের কাছ থেকে। রাকিব, এর আগে তো রাতে আগুন দেওয়া হয়েছে, তারপর ভাঙচুর চলছে, সব মিলিয়ে এখন কি অবস্থা দেখছেন জানাবেন।
আপনাকে ধন্যবাদ। আসলে রাতে রাতে অগ্নিসংযোগ করার পর থেকে কিন্তু ভাঙচুর শুরু হয়েছে এবং সকাল পেরিয়ে এখন পর্যন্ত কিন্তু ভেতরে কিছু জায়গায় ভাঙচুর করা হচ্ছে এবং অগ্নিসংযোগ করা হচ্ছে। আর এখানে যে মালামালগুলো রয়েছে সুধা সদনের ভেতরে, সেই মালামালগুলো কিন্তু যে যার মতো করে পারছে এখান থেকে নিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত যদি বলি তাহলে এই সুধা সদনের অবস্থা আসলে ভিতরে একদমই পুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এক পাশ ভাঙা রয়েছে, সবকিছু মিলিয়ে এখানকার অবস্থা খুবই এই বিক্ষুব্ধ জনতা কিন্তু এখানে ইতিমধ্যে এখনো জড়ো রয়েছেন এবং বিক্ষুব্ধ জনতার মধ্যে আমরা দুই একজনের সাথে একটু কথা বলবো যে তারা এই সুধা সদন নিয়ে আসলে তাদের পরবর্তী চাওয়া কি, যদি একটু বলেন।
কি এটা সম্বন্ধে?
হ্যাঁ, পরবর্তী চাওয়া কি, এই যে এটা ভাঙচুর হলো?
পরবর্তী চাওয়া কি, এখানে যা হয়েছে তো ভাঙচুর হয়েছে, ওখানে যা যে লুটপাট যে যা পারতেছে নিতেছে, ওখানে যে ভাঙচুর হয়ে গেছে রাতের থেকেই শুরু হয়েছে মনে হয়। আমি এই মাত্র সকালে আসলাম, দেখলাম যে পরিস্থিতি এটা।
আচ্ছা, যেমনটা উনি বলছিলেন যে ভাঙচুর চলছে এবং এটা চলবে। এই সুধা সদন সুধা সদনের অবস্থা, ভেতরের যেসব মালামাল ছিল সেসব মালামাল কিন্তু বিক্ষুব্ধ জনতার ভিতরে কিছু লোক কিন্তু এগুলো নিয়ে গেছে এবং বাকিগুলো নিচ্ছে। তবে এসব মালামাল সম্পূর্ণরূপে সরে যাওয়ার পর পুরোপুরি কিন্তু এটা আসলে গুঁড়িয়ে দেওয়ার কাজ কিন্তু শুরু হবে এবং পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হবে। সুধা সদনের সবশেষ পরিস্থিতি যদি এখন পর্যন্ত বলি তাহলে এখানকার অবস্থা আসলে উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু এখানে হচ্ছে ভিড় করে আছেন এবং হচ্ছে বিক্ষুব্ধ জনতা যাদের ক্ষোভ যে এত বিগত পনেরো বছর সে বিগত সরকারের যেই শাসন ব্যবস্থা ছিল, যেই শাসন ব্যবস্থার কারণে মানুষ নির্যাতিত হয়েছে এবং নির্যাতনের কারণে যেসব ক্ষোভ ক্ষোভ জন্মেছে সেই ক্ষোভের প্রতিফলনই কিন্তু এই অগ্নিসংযোগ এবং ভাঙচুর এবং এদেশের বুকে আর কোনোদিন স্বৈরাচার আসতে পারবে না এমনটা আসলে তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন। এই ছিল সুধা সদনের সামনে থেকে সবশেষ।
ধন্যবাদ রাকিব।